শুধু কি দাড়ি টুপিওয়ালারাই রাজাকার ছিল এই বাংলাদেশে? দাড়ি টুপিওয়ালাদের বাহিরে এই বাংলাদেশে আর রাজাকার ছিল না? এই যে স্ক্রিনশটটা দেখতেছেন স্ক্রিনে, এই ভিডিওটা গতকালকে ভাইরাল হয়। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে অনুষ্ঠিত একটা প্রোগ্রামে তারা এরকম একটা প্রোগ্রাম করে, যেখানে পাকিস্তানি হানাদার বাহিনীদের অভিনয় করে কিছু হানাদার বাহিনী আমার মা বোনদেরকে ইজ্জত হানি করার জন্য টানা হেঁচড়া করতেছে, নিয়ে যেতেছে। সেখানে ওই পাকিস্তান হানাদার বাহিনীদেরকে সহযোগিতা করতেছে রাজাকাররা। আর রাজাকারদের পরনে পাঞ্জাবি টুপি, মুখে দাড়ি। আচ্ছা, আমার প্রশ্ন হলো, একেবারে মানে দল মত নির্বিশেষে সাধারণ মানুষের কাতার থেকে, সাধারণ জ্ঞান থেকে কথাগুলো বলতেছি, মানে দাড়ি টুপি পাঞ্জাবিওয়ালারাই শুধু রাজাকার, এদের বাইরে কি রাজাকার ছিল না? তাহলে কেন আমরা ভারতের প্রেসক্রিপশনে ভারতের প্রেসক্রিপশনে আমরা আজও মুসলিম ধর্মকে ছোট করার জন্য এই অভিনয়গুলাতে, এই নাটকগুলাতে, এই মঞ্চগুলাতে দাড়ি টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালাদেরকে দিয়ে রাজাকার সাজাই কেন? বাংলাদেশে রাজাকারদের যে লিস্ট করা হয়েছিল, জামাত ইসলামের দলের বাহিরে অন্য দলের যারা রাজাকারদের লিস্টে ছিল তাদের সংখ্যা বেশি ছিল, এটা আমরা জানি। তাহলে একটা দলকে ছোট করার জন্য, হেয় প্রতিপন্ন করার জন্য, সমাজের চোখে সমাজের চোখে তাদেরকে একেবারে ছোট করার জন্য আমরা পাঞ্জাবি টুপি পরিয়ে দেই, মুখে দাঁড়িয়ে দিয়ে দেই। কিন্তু আমরা এই কথাটা চিন্তা করি না যে আমরা গোটা বিশ্বে হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টানদের কাছে আমাদের মুসলিম ধর্মকে আমরা কতটা ছোট করতেছি, কতটা ছোট করতেছি। আমি রাজনৈতিক ফায়সা হাসিল ফায়দা হাসিলের জন্য রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য নিজের দলের স্বার্থে, নিজের স্বার্থে আমি আমার ধর্মকে কতটা ছোট করছি, অন্য ধর্মের কাছে নিজের ধর্মকে কত হেয় প্রতিপন্ন করতেছি, কত ছোট করতেছি, আমরা এই বিষয়টাকে একটা বার ভাবি না।
আমার চেয়ে আমার দল বড়, দলের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে ধর্ম বড়। আপনি দেশের স্বার্থেও লড়লেন, দেশের স্বার্থে ধর্মকে ছোট করলেন না, নিজের স্বার্থেও ধর্মকে ছোট করলেন না, করলেন দলের স্বার্থে। ধর্মের চাইতে কি আপনার দল বড়? একবার একটা বার নিজের মস্তিষ্ককে জিজ্ঞাসা করেন, নিজের বিবেককে জিজ্ঞাসা করেন যে ভাই, হে আমার মস্তিষ্ক, হে আমার বিবেক, আমার ধর্ম আগে না আমার দেশ আগে, আমার ধর্ম আগে না আমার দল আগে, আমার ধর্ম আগে না আমি নিজে আগে। যেখানে আমি নিজ, আমার দল, আমার দেশ চাইতে বেশি প্রাধান্য দেওয়া দরকার ছিল আমার ধর্মকে, সেখানে আমার ধর্মকে আমি ছোট করছি আমার দলের স্বার্থে। না হলে কেন বারবার জামাত ইসলাম রাজাকার রাজাকার বলে, দাড়ি টুপিওয়ালার রাজাকার বলে, দাড়ি টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালার রাজাকার বলে আমরা শুধু আমাদের ধর্মকে নিচু করছি? বিভিন্ন প্রোগ্রামগুলাতে, অনুষ্ঠানেতে, সাংস্কৃতিক অনুষ্ঠানে রাজাকারের বেশে যাদেরকে আমরা তৈরি করি, রাজাকারের যে শোটা দেই, রাজাকারের যে শুটিংটা করাই, তার পরনে পাঞ্জাবি পরিয়ে দেই, তার মাথায় টুপি পরে দেই, তার মুখে দাড়ি রাখি। কেন কোটটাই পরা একজনকে দিয়ে রাজাকারের অভিনয় করানো যায় না? রাজাকার তো রাজাকার, রাজাকার যে কোনো দলের হতে পারে, রাজাকার যে কোনো পোশাকের হতে পারে, যে কোনো ধর্মের হতে পারে। মোট কথা দেশের নাগরিক হয়ে যারা অন্য দেশের স্বার্থ হাসিলের জন্য ওদেরকে সঙ্গ দিছে, সহযোগিতা করছে, ওদের সাথে যোগান দিছে, ওরাই তো রাজাকার। তাহলে তারা তো যে কোনো পোশাকের হতে পারে, যে কোনো ধর্মের হতে পারে। কেন মুসলিম ধর্মের বাইরে অন্য ধর্মের তারা কি রাজাকার ছিল না এই দেশের যুদ্ধের সময়? থাকতেও তো পারে, অন্য দলেরও তো থাকতে পারে। তাহলে আমরা অন্য অন্য দলের তারা জামাত ইসলামকে নিচে ধাবিয়ে রাখার জন্য একটা তকমা লাগিয়ে দিয়েছি যে জামাত ইসলাম রাজাকার, এবং না ভেবে না চিন্তা করে, নিজের বিবেককে চিন্তা না করে আমরা দাড়ি টুপি পাঞ্জাবিওয়ালাদেরকে দিয়ে শুটিংটা করাই, অভিনয়টা করাই দলের স্বার্থে। আরে ভাই, কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে জবাব দিতে পারবেন, জবাব দিতে পারবেন যে বান্দা, আল্লাহ যদি জিজ্ঞাসা করে, বান্দা তুমি তোমার স্বার্থে, তোমার দলের স্বার্থে তুমি তোমার ধর্মকে, আমার মনোনীত আমার পছন্দের ধর্মকে তুমি হেয় প্রতিপন্ন করেছো, ছোট করেছো, কি জবাব দিবেন তখন? কি জবাব দিবেন?